হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। বসিরহাট হাসনাবাদের ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা। আজকের ব্লগটা শুরু করছি সকাল 7টা থেকে। আর প্রথমেই আমি এই ঘরটা গুছিয়ে নিচ্ছি, কারণ সিমরান ঈশা কিন্তু ওই ঘরেতেই আছে। ওরা সবে ঘুম থেকে উঠলো। তো আমি বললাম সিমরান যখন ব্রাশ করতে যাচ্ছে তো ঈশাকেও একটু হাতটা ধরে নিয়ে যাও, দুজনে ব্রাশ করে তারপর একটু বসো, আমি ওই ঘরে যাচ্ছি, তারপরে ঝাড়ু দিয়ে তোমাদেরকে কিছু খেতে দেব। আমি না সবসময়ই চেষ্টা করি বাসি ঘরটা ঝাড়ু দিয়ে তারপরেই কিন্তু বাসি বিছনা তুলে কিছু খেতে দিতে বাচ্চাদের। এরকম বাসি বিছনার ওপরে খেলে কিন্তু আলিশি ভাবটা বেশ আসে আর ঘুম ঘুমও পায় সকালবেলা ঘুম থেকে ওঠার পরে যদি বিছনায় বসে চাটাগুলো খাওয়া হয়। তো আমার এখন খাটের অবস্থাটা দেখতে পাচ্ছ তো, আমি ও ঘরে ঘরটা গোছাচ্ছিলাম, এই ঘরে তার মধ্যে ঈশা ঘুম থেকে উঠে যে কী অবস্থায় না করেছে, সমস্ত বাস্কেট থেকে জামা কাপড় ঢেলে এর মধ্যে একটা খাবারের কৌটো ঢুকিয়ে নিয়েছিল। আর এখন দেখো আমার পিটপিট এখানে ঘুরে বেড়াচ্ছে পেছন পেছন। তো আমি বলছিলাম যে একটুখানি দাঁড়াও, তোমার ড্রেসগুলো পরিয়ে নিই ভালো করে, তারপরেই তোমাকে কিছু খেতে দেব। তো ও না খাবারের কৌটো খুঁজছিল, ওর প্রচুর খিদে পেয়ে গেছে। তো আমিও সেই মোতাবেক খুব তাড়াতাড়ি কাজগুলো করে নিচ্ছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে যদি বিছনার অবস্থা এমন থাকে, কার মাথায় আর কাজ করে ভালোভাবে বলো? তো সকালবেলা এই কাজগুলো যেন মনে হয় একটু ভারী পড়ে, তবুও যখন কাজগুলো হাত দেওয়া হয় না অনেকটাই বেশি সহজ মনে হয়। করার আগে কিন্তু সবারই মনে হয় কখন করব কখন করব, কিন্তু শেষ হয়ে যায়, বেশিক্ষণ টাইম আমাদের লাগে না। এর জন্য একটু দরকার হয় পরিশ্রম আর একটু অ্যাক্টিভিটি। সকালবেলা ঘুম থেকে উঠেই না যে এনার্জিটা শরীরে পাওয়া যায়, এই এনার্জি দিয়ে কিন্তু কাজগুলোয় হাত দিলে একবারে না বসে যদি সব কাজ শেষ করে নেওয়া যায় তাহলে কিন্তু অনেক সুন্দরভাবে সমস্ত কাজ অল্প সময়েই হয়ে যায়। কিন্তু আমরা যদি একটু বসি, একটু দাঁড়াই, একটু উঠি, তখন কিন্তু কাজগুলো করতে বেশ লেট হয়ে যায়। তো ভাবি এই এনার্জিটা থাকতে থাকতেই সমস্ত কাজকর্ম করে শেষ করে ফেলবো। তো সেই মোতাবেক কিন্তু কাজগুলো অনেক তাড়াতাড়ি হয়েও যায়। তো অনেকেই হয়তো আমাকে কমেন্ট করছো যে আমার ঘরের কিছু কাজ করাতে, আর আমার ড্রেসিং টেবিলের যে আমি অর্গানাইজ ব্লগটা দিয়েছিলাম সেখানে একজন আমাকে কমেন্ট করেছো যে কি এমন হাড়ে, কি বাজে হার। তো দেখো বন্ধু, আমার তো যা আছে আমি সেটাই দেখিয়েছি, কিন্তু তোমার যদি ভালো না লাগে তোমার কোনো দেখার দরকার ছিল না, কষ্ট করে দেখলে কেনই বা বলো। আমার তো যেরকম আছে, যেরকম জিনিস আছে আমি সেটাই দেখাবো আমার ব্লগে। আমি তো আর আলাদা করে কিনে এনে দেখাতে পারি না যে আমি এটা আছে ওটা আছে আমার, আমি এটা পরি ওটা পরি। জাস্ট আমরা গ্রাম্য মেয়ে, সাধারণ মানুষ।
খুব সাধারণ জীবনযাপনই করি আর সবসময় চেষ্টা করি অল্প রেঞ্জের ভিতরে যে সকল জিনিসপত্রগুলো পাওয়া যায় সেগুলোই কিন্তু ব্যবহার করতে। তুমি হয়তো করতেই পারো কোনো দামি দামি জিনিস ব্যবহার, কিন্তু আমার সক্ষমের ভিতরে যেটুকুনি আমার পোষায় সেগুলোই কিন্তু আমি ব্যবহার করে থাকি। তো ভালোই হয়েছে তোমার মতামতটা জানতে পেরে। সবার মতামত তো আর একরকম হয় না, এক একজনের এক এক রকম হয়। তো অনেক ধন্যবাদ, ভালো থেকো। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বেশ অনেকখানি কাজই এগিয়ে গেছে। এই ঘরটাও আমার ঝাড়ু দিয়ে গুছিয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আর আজ না সকল রান্নাবান্না উনুনেই করব, কারণ সব কিছু থেকে একটু যদি আমরা সেভিং করতে পারি তাহলে সেটা আমাদের নিজেদের পক্ষেই ভালো, আর সেটা তো আমাদের নিজেদের বাচ্চাদের কাজেই লাগবে। তো সেই কারণেই ভাবি যে গ্যাসটা একটু কম পুড়িয়ে উনুনে রান্না করা। আর আজ আমি তো দোকানে যাব না, হাজব্যান্ড বাড়িতে আছে যেহেতু, সেহেতু ওই দোকান খুলেছে, ওই দোকান দেখবে, আর আমি শুধু বাড়ির সকল কাজকর্মগুলো গুছিয়ে নেব। আমরা সপ্তাহের একটা দিন যদি একটু সুন্দর করে ঘরবাড়িগুলো ভালো করে গুছিয়ে রাখি তাহলেও কিন্তু আমাদের ঘরটা ডিপ ক্লিনিংয়ের ব্যাপার খুব একটা বেশি আসে না। শুধু একটু সামান্য ভালোভাবে সুন্দরভাবে ঘরবাড়িগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা, গোছানো, ঝুল ঝাড়া বিভিন্ন কাজ যেগুলো থেকে থাকে ওই সকল কাজগুলো যদি আমরা সপ্তাহে একটা দিনও ভালোভাবে করি তাহলে কিন্তু অন্য অন্য দিনের কাজগুলো একটু সহজ হয়ে পড়ে। তো যেহেতু আজ বাড়িতেই আছি, ভাবছি সারাদিন সমস্ত ঘর বাড়ি পরিষ্কার করা, ঝাড়ু দেয়া, গোছানো, এমনি তো রোজই করি, তা বাদে আজ একটু বেশি করেই করে নেব। তো এদিকে দেখো সকালবেলা যেমন ঘর বাড়িগুলো পরিষ্কার করা উচিত, দুটো ঘর আমি তো পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিয়েছি, গ্যাসটাও কিন্তু মোছা আমাদের একটা নিয়মের মধ্যেই পড়ে। কারণ এখানে ধরো আমরা সারাদিন রান্না বান্না খাওয়া দাওয়াই করা হয়, আর রাত্রেবেলা কিন্তু অনেক তেলাপোকা বিভিন্ন রকম পোকামাকড়ের উপদ্রব হতেই পারে। আর সেগুলো কিন্তু খাবার দাবারের ওপরে যেখানে একটু খাবারের ছিটে পড়ে থাকে সেখানেই বারবার যায় চাটে। তো সেই কারণে আগে আমি মনে করি সকালবেলা গ্যাসটা মুছে ওতে রান্না করা উচিত। তো যাই হোক, এখন দেখো আমার রান্নাঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। এখন দেখি ভাতটা বসিয়ে দেব। হাজব্যান্ড বাড়িতে আছে যেহেতু সকাল সকালই ভাত করব। আর সকালের মতো অল্প করে করব, দুপুরের মতোই অল্প করে করব। যেমনটা দরকার ঠিক তেমনটাই অল্প করেই করব, বেশি ভাত আমি করব না। আর ভাত নষ্ট হলে না অনেকটা বেশি খারাপ লাগে। কাল না প্রচুর বৃষ্টি হয়েছে, যখন আমার এই গ্যাসের রান্নাঘরের ওপরে পানি পড়ে পুরো সমস্ত রান্নাঘর ভর্তি হয়ে গেছিলো রান্নাঘরের ভিতরটায়। কারণ আমার এটা তো সিঁড়ির তলায় রান্নাঘর, আর তার উপরে কিন্তু যে চাল দেওয়া আছে সেটা কিন্তু টালির, আর টালির চালের তলায় পেপার দেওয়া আছে, পেপারগুলো সম্ভবত খারাপ হয়ে গেছে, সেই কারণে না বৃষ্টির কারণে প্রচণ্ড পানিতে আমার পুরো রান্নাঘর ভেসে গেছিলো। আর গ্যাসটা জ্বালছে ভালো করে মোটে জ্বলতেই চাচ্ছে না, কতবার যে গ্যাসটা জ্বালার চেষ্টা করার পরেই কিন্তু সুন্দর জ্বলছে।
তো দেখো ওদিকে তো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা তাহলে হতে থাকুক, তার মধ্যে আমার যে সকল কাজগুলো আছে সেগুলো করে নেব। প্রথমেই কাজ এখন আমার এই যে বাসি যে বাসনগুলো আছে এগুলো মেজে ফেলা। আর ঘর থেকে এগুলো আমি কিন্তু যখন ঝাড়ু দিয়েছিলাম তখন বাইরেই বের করে রেখেছিলাম। আমার যেন কেমন যেন একটুখানি লাগে যে বাসি যে বাসনপত্রগুলো থাকে সেগুলো সামনের মাথায় দেখতেও কিন্তু বেশ বাজে লাগে। ঘুম থেকে উঠে আগে চেষ্টা করি যে বাসনের গামলিটা আগে বাইরে রেখে দেওয়ার। আর কাজ করতে করতে তোমাদের সাথে কিছু কমেন্ট এখন শেয়ার করে নেওয়া যাক। আর নাহার আমাকে কমেন্ট করেছো, love you from Barunhat Hasnabad. তো আমরা হয়তো একটু দূরত্বে বাস করি, কিন্তু জায়গাটার নাম কিন্তু আমাদের একই। হয়তো কোনোদিন তোমার সাথে ঘুরতে ফিরতে আমার দেখা হয়ে যেতেও পারে। তো অনেক ভালো থেকো বন্ধু। আর ফারজানা রিমু আমাকে কমেন্ট করেছো, আমি রোজ চা নাস্তা খেতে খেতে তোমার ভিডিও দেখি সকালে, তো অনেক ভালো লাগলো বন্ধু। তুমি এটাও বলেছো তুমি ঢাকা থেকে দেখো, তো অনেক বেশি ভালো লাগলো বন্ধু তোমার এই কথাটা শুনে যে তোমার চা নাস্তার সঙ্গে আমার এই ভিডিওটি দেখো, তোমার অনেক ভালো লাগে। আর মাহি আমাকে কমেন্ট করেছ যে আপু কারোর কথায় কান দিও না, ভালো থেকো, সবসময় তোমার পাশে আছি। অনেক ধন্যবাদ বন্ধু। আর প্রথম থেকেই তুমি আমার পাশে আছো সেটা আমি ভালো রকম জানি, আর তুমি আমাকে রোজই কমেন্ট করো, অনেক ভালো থেকো। আর এদিকে দেখো বাসনগুলো তো মেজে আমি ঘরে তুলে দিয়েছিলাম, তারপরে এই পোটেটাও একটু পরিষ্কার করে ধুয়ে দেব। কাল যেহেতু অনেক বেশি ঝড় বৃষ্টি হয়েছে সেই কারণে না নিচের যে মাটিগুলোর কাদার ছিটে টিটে একেবারে ভর্তি হয়ে গেছিলো। সকালবেলা একবার ঝাড়ু দিয়ে দিয়েছিলাম, তবুও দেখতে বেশ বাজে লাগছিল। তো ভাবলাম এখানটা একটু পানি দিয়ে ধুয়ে দিই, তাহলে জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। আর আমার উঠোনের অবস্থা দেখেছো, ঝাড়ু দেওয়ার মতো কোনোই অবস্থা নেই, চারিদিকে ঘাস গাছগাছালি পুরো ভর্তি হয়ে গেছে, রাস্তাটাও মনে হচ্ছে এবার ঘাসে ঢেকে যাবে। তো যাই হোক, শুধু যেগুলো ফাঁকা আছে সেগুলোই ঝাড়ু দিয়ে নিলাম। নিয়ে ঘরে উঠে এদিকে দেখছি আমার ভাতটা উতলে গেছে। তো গ্যাসটা এখন বন্ধ করে দেব, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। যখন একটু ভাতটা নরম হয়ে যাবে তখন কিন্তু গ্যাসটা একবার জ্বালিয়ে ভাত ফুটিয়ে উপর করে দিলেই হয়ে যাবে। তো যে সকল বাসনপত্রগুলো আমি মেজে নিয়ে এসেছিলাম সেগুলো এখন ভালো করে উপর করে নেব। তো সকালের এই কাজগুলো না সত্যি কথা বলতে আমার একদমই টাইম লাগে না বেশিক্ষণ, অনেক তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। সেটা একমাত্র বলতে পারো যে নিজের এনার্জি আর অ্যাক্টিভিটির জন্যই হয়তো হয়ে থাকে। এদিকে দেখো হাজব্যান্ড ভাত খাবে বলে একজনকে পাঠিয়ে দিয়েছে ভাত নিতে। তো আজ তো যেহেতু সবজি ছিল না, কোনো রকম সবজি, রাত্রের সবজি ছিল না, তো কী দিয়ে আর ভাত দেবো, সকালে শুধু ভাত করেছি। ভাবলাম তাড়াতাড়ি করে একটা ডিম ভেজেই ভাতটা দিয়ে দিই, তো এতেই ওর কিন্তু খাওয়া হয়ে যাবে। আর খুব অল্প পরিমাণে সকালে আমার হাজব্যান্ড ভাত খায়, তো অসুবিধা হবে না, একটা ডিম দিয়েই কিন্তু ভালোভাবে খাওয়া হয়ে যাবে। তো এবার আমি আমার জন্য একটু চা করে নেব। সকালে সারা সকাল কাজ করার পরে যেটুকুনি ক্লান্তি জমে যায় সেটুকুনি দূর করিয়ে দেয় আমার এই এক কাপ চা। আমি দুধ চা খেতে মোটেও ভালোবাসি না, সেই কারণে সবসময় কিন্তু লিকার চাটাই করি।
তো চাটা খেয়ে আমি ঈশাকে কিন্তু আগে গাটা ধুইয়ে দিয়েছিলাম, আর ঈশা এখন ঘুমাবে বলে অনেক জ্বালাতন করছিল। তো আমি তো আবার চা খেয়ে বেশ খানিকক্ষণ বাদেই এসছি। এখন কিন্তু বাজে ঠিক 11:30। তো ভাবলাম ঈশাকে আগে সুন্দর করে দুধটা খাইয়ে ঘুম পাড়িয়েই চুলোর পাড়ে যাব। তো এখন চলে আসলাম আমার এই চুলোয় রান্না করতে। তো চুলোটা তো আমি এক ফাঁকে লেপে দিয়ে গেছিলাম, এখনও দেখো একটু কাঁচা কাঁচা আছে, ভালোভাবে শুকায়নি। তবে এইরকম লেপা মোছা উনুনে রান্না করতে আমার যে কী ভালো লাগে সেটা একমাত্র আমিই জানি। আমার মন থেকে অনেক বেশি ভালো লাগে। তো সবসময় হয়তো পেরে উঠি না উনুনে রান্না করতে। আর শিলনোড়ার বাটনা তো সেটার অসাধারণ স্বাদ। আমরা গ্রাম্য পরিবেশে সাধারণ জীবনযাপনের মধ্যেই কিন্তু এরকম একটা টানাপোড়েন আমাদের থেকে থাকে। উনুনে রান্না, পুকুরে বাসন মাজার মধ্যেই আমরা আটকে থাকি। বেশি শৌখিন জীবন আমাদের সয় না, তো সেই রকমই একটা জীবন বলতে পারো আমাদের। তো তোমাদের সাথে তো শেয়ার করতে চলেছি যে চলার পথে যে মানুষটাকে নিয়ে আমাদের চলতে হয়, সারা জীবন যার সঙ্গে থাকার একটা প্রতিশ্রুতি আমরা নিয়ে থাকি, সেই মানুষটা যদি ভালো হয় আর তার কিন্তু আর কিছুই দরকার হয় না। কিন্তু এই চলার পথে এই জীবনসঙ্গী যদি খারাপ হয় তাহলে কিন্তু একটু কষ্টকরই হয়ে পড়ে জীবনটা, একটু কি ভালোই কষ্টকর হয়ে পড়ে। তো আমার সেই জীবনের ছোট্ট একটা কাহিনী তোমাদের সাথে আমি শেয়ার করব আজ। তো তোমরা প্লিজ পাশে থেকো, আশা করছি তোমরা বুঝতে পারবে পুরো ভিডিওটি দেখলেই। তো এখন দেখো সুন্দর করে ডালটা কষিয়ে নিয়ে এর মধ্যে আমি শুকনো লঙ্কা দিয়েছিলাম। তো শুকনো লঙ্কাগুলো দিয়েছিলাম পুরো আস্ত আস্ত, কারণ এর থেকে ঈশাও তো খাবে। তো এখন না আমি কোনো সবজি ওর জন্য আর আলাদা করে করি না, যেহেতু 2 বছর বয়স হয়ে গেছে, এখন থেকে চেষ্টা করি আমরা যে সকল ভাত সবজি খাই ওকেও কিন্তু সেরকম ভাত সবজি খাওয়ানোর অভ্যাস করতে। শুধু ভাতটা বেশি শক্ত দেই না, তলার থেকে একটু নরম ভাতই দেই, তাহলে কিন্তু ওর হজমের পক্ষেও একটু কোনো রকম অসুবিধাই আর হয় না। তো ওদিকে তো ডালটা গলে গেছিলো, এর মধ্যে নুন হলুদ দিয়ে এখন কিন্তু পানি দিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার ডালটা। যেহেতু কষিয়ে রান্না করেছি আর তেলে দেওয়ার কোনো ঝামেলা নেই। আর ডালটা হয়ে গেলে একটু সুন্দর করে ফুটিয়ে নিয়ে আমি কিন্তু একটা গামলার মধ্যে ঢেলে নেব। নিয়ে এই একই কড়াই কিন্তু আমি শাকটা সিদ্ধ করব। তো লাস্টে একটুখানি নুনটা কম লাগছিল, তার কারণে অল্প একটু নুন অ্যাড করে দিলাম। দিয়ে কিন্তু আমার ডালটা প্রায় ফুটে আসবে, তো আসলেই আমি সুন্দরভাবে নামিয়ে নেব। আর কাল যেহেতু বৃষ্টি হয়েছে, আজ না উনুনে রান্না করতে অনেক ভালো লাগছিল। আমার এই যে উনুন পাড়টা পুরো সৃষ্টি গাছতলায় বলতে পারো, আমার সমস্ত রান্নাঘর জুড়ে কিন্তু সৃষ্টি গাছের পুরো পাতালতা ভর্তি হয়েছে। তো সেই কারণে এতটা বেশি ঠান্ডা এখানে বলার কথা নয়। তো দেখো সজনে শাক আর সঞ্চি শাক একসঙ্গে করে কিন্তু আমি চাপিয়ে দিলাম, আর এই দুরকম শাক সিদ্ধ হয়ে গেছে। এত তাড়াতাড়ি কী করে জানো তো, এর ভিতরে সামান্য একটুখানি খাওয়ার যে সোডাগুলো হয় অ্যাড করেছিলাম, কারণ সজনে শাক কিন্তু খুব সহজে গলতে চায় না, একটু সোডা দিলে কিন্তু ভালোভাবে গলে যায়, খুব সামান্য এক চিমটি দিলেই কিন্তু কাজ হয়ে যায়।
তো দেখো শাকটা তো আমি সিদ্ধ করে নামিয়ে নিয়েছি, শাকের মধ্যে কিন্তু একটা আলুও কুচিয়ে দেওয়া ছিল। এদিকে এখন পেঁয়াজ রসুন লাল লাল করে ভেজে নেব। কিছুটা শুকনো লঙ্কা নিয়েছি আস্ত, সেগুলোও দিয়ে দিয়েছিলাম। তখন আমি সুন্দর করে শাকটা ভাজা ভাজা করে কিন্তু নামিয়ে নিলে আমার রান্নাটা রেডি হয়ে যাবে। আর এর আগে আমি ভাতটা বসিয়ে নামিয়ে রেখেছিলাম। ভাতের মধ্যে কিন্তু 4টে ডিম দিয়েছিলাম। ডিম সিদ্ধ, ডাল আর শাক আমাদের বাড়ি যে এত বেশি পছন্দ করে সবাই, সেটা আর কি বলবো। আমার হাজব্যান্ড যেমন, আমার দুই মেয়েও কিন্তু একই রকম শাক, ডিম সিদ্ধ, ডাল খেতে অনেক ভালোবাসে। তো আজ একটুখানি চাল বেশি নিয়েছিলাম। দেখো আমার রান্নাটা এখন রেডি হয়ে গেছে। খুব পাতলা মুসুরির ডাল আর শাক, ডিম সিদ্ধ। বললাম না গ্রাম্য জীবনযাপন আমাদের কিন্তু একটু বেশি সাধারণ হয়। এদিকে তো সিমরানকে আমি খেতে বসিয়ে দিয়ে আসলাম ভাতটা রেডি করে। নিজেরও অনেক বেশি খিদে পেয়ে গেছে, কিন্তু কাজের জন্য সময়ই পাচ্ছি না খাওয়ার। তো ওদিকে ঈশাও বসে আছে খাবে বলে। তো বললাম না ও শাক আর ডাল অনেক বেশি পছন্দ করে, সেই কারণে কিন্তু আমি শাক ডালের মধ্যে তেমন পরিমাণে লঙ্কা আমি অ্যাড করিনি। তো এখন ঘরে গিয়ে আগে ঈশাকে আমি খাইয়ে নেব, এটাই আমার প্রথম বড় কাজ। তারপরে দেখো এখন যে ওয়েদারটা এত সুন্দর, একমাত্র এরকম ওয়েদার দেখা যায় বৈশাখ জ্যৈষ্ঠ মাসে। কারণ এই সময় যে রৌদ্রর যে তাপগুলো থাকে, এই তাপটা কিন্তু সারা বছর কোনো মাসেই এত থাকে না, এই মাসটাই যেমন হয়। তো এদিকে ঈশার জন্য শাক ডাল দিয়ে ভাত মেখে নিয়েছি আর একটু ডিম দিয়েছি। এটা দিয়ে ওকে আমি অনেক সুন্দরভাবে খাইয়ে দেব। আর ও না অনেক বেশি ভালোবাসে। ডিমটা তো আমার হাতে দিচ্ছিল না, সিদ্ধ ডিম, তো ও কুসুমটা অত বেশি ভালোবাসে না আর খেতেও চায় না, শুধু সাদা অংশটাই খায়। তো ওর হাতে ডিমটা দিয়েই কিন্তু আমি এখন একে একে টপ টপ করে ভাতটা খাইয়ে দেব। তো ভাতটা খাওয়ানো হয়ে গেছে। আমার হাজব্যান্ড কটা আইসক্রিম পাঠিয়েছিল, তো সেখান থেকে সিমরান ঈশার যে ভাগের ভাগটা সেটা খাওয়া হয়ে গেছে। আর আমার যে ভাগের ভাগটা আছে এর জন্য কিন্তু দুটো খরিদ্দার এখানে বসে আছে, কে একটু খায় কে একটু খায়, তো ওদেরই দিয়ে দিয়েছিলাম, আমি আর খাইনি। সন্ধ্যাবেলা এখন আসছি, আর দেখো আমার হাজব্যান্ড দোকানদারি করছে। বিকালবেলা কিন্তু আমি দোকানে বসছিলাম, আর সেই থেকে সন্ধ্যা পর্যন্তই এভাবে কষ্ট করে হলেও দোকানদারি করেছি। সারা দুপুর না ঘুমিয়ে এখন একটুখানি জিরাচ্ছি। হাজব্যান্ড বলল যে আমি কাজ করছি, তুমি একটুখানি জিরিয়ে নাও, সিটিয়ে নাও। তো জীবনসঙ্গী এমন না হলে কিন্তু অনেক অসুবিধায় পড়তে হয়, যে একজনের ব্যথায় আরেকজন যে ব্যথা পাবে, এটাই বলে আসল জীবনসঙ্গী। তো আমার হাজব্যান্ড তো বুঝতে পারে যে কোন কোন বিষয় আমার কষ্ট হয়, তো সেসব বিষয়গুলো সে কিন্তু একটু শুধরে নেওয়ার চেষ্টা করে। তো বললাম না সারা বিকেল যেহেতু খেয়ে পর এসেই দোকানদারি করেছিলাম, তো অনেক বেশি কষ্ট হচ্ছিলো সন্ধ্যাবেলা, সেই কারণেই বললো এখন তুমি বসো আমি দোকানদারি করি। এরকমভাবেই আমরা দুজন মিলিয়ে শিখিয়ে এই কাজকর্মগুলো করে থাকি। তো দেখো কথা বলতে বলতে কিন্তু অনেকটা এগিয়ে গেছি। এখন আমার বাড়ির যে জামা কাপড়গুলো ছিল বাড়িতে এসে গেছে, তো সেগুলো আলনায় ভাঁজ করে নেব, নিয়ে কিন্তু ভিজে জামা কাপড় কিছুটা এটা বাইরের দড়িতেই মেলে দেব। তো বন্ধুরা এখনও পর্যন্ত তোমরা যে যে আমার সাথে আছো, পাশে আছো, প্লিজ তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে, মন থেকে কিছু ভালো লাগে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেতে পারো, কারণ তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো অনেকটা বেশি মোটিভেট করে আমাদের পরবর্তী ভিডিও তৈরিতে। তো যাই হোক, এখন ঘরটাও একটু কথা বলতে বলতে দেখো গুছিয়ে পরিষ্কার করে নিলাম। তো তারপরে এখন ডালের পাত্রটা একটু আজুর করে নিলাম, নিয়ে কিছুটা আটা আছে যেহেতু ডালের পাত্রের মধ্যেই রেখে দেব। আর একটু বড় পাত্র হলে কিন্তু ভালো হতো, তাহলে এক পাত্রে ধরে যেত, যেগুলো বাড়তি আছে সেগুলো এই বালতির মধ্যেই রেখে দিলাম। তো দোকান থেকে আসার সময় হাজব্যান্ড বেশ কিছুটা খাবার দাবার পাঠিয়ে দিয়েছে ঈশা সিমরানের জন্য। তো সেগুলো আমি এখন সুন্দর করে কৌটোর মধ্যে ভরে নেব। এনেই এই ঝুড়ির মধ্যে রেখে দিয়েছিলাম, তো সেগুলো আর গোছানোর সময় পাইনি। এর মধ্যে ছিল কিছুটা চিড়ে ভাজা, কিছুটা বিস্কুট, কিছুটা চিপস আর বিভিন্ন রকম খাবার টাবার, বাচ্চারা যেরকম খাবার পছন্দ করে ম্যাগি ট্যাগি সেরকম টাইপের খাবার ছিল। তো এগুলো আমি একটা সুন্দর কৌটোর ভিতরে ভরে এখন তুলে রেখে দেব। আর ওদের কিন্তু সবটা একসঙ্গে আমি দেবো না, অল্প অল্প করেই দেবো। তো এখন দেখো আমি সিমরান অনেকটা বেশি জেদ করছিল একটু আইসক্রিম খাবে বলে। তো আগের দিন আমি কিছুটা দুধ জাল করে ঘন করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটার মধ্যে এখন একটুখানি চিনি দিলাম, একটুখানি ক্রিম দিলাম, দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। নিলেই কিন্তু ঘরোয়া পদ্ধতিতে আমার আইসক্রিম তৈরি হয়ে যাবে। তো এতে একটু ভ্যানিলা দিলে আরও বেশি ভালো হতো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকল অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।